কিছু পুরুষ মাছেরা ডিম পাড়ে, আবার কিছু ডিম থেকে বাচ্চা বের হওয়া পর্যন্ত মায়েরা ডিমটাকে নিজের শরীরের ভেতরেই রাখে। কিছু মাছেরা তো মায়ের পেটেই তার ভাই বোনকে খেয়ে ফেলে। অদ্ভুতভাবে জন্ম হয় এইসব জলজ প্রাণীগুলো। Number 1, stingray. Stingray মাছ দেখতে কিন্তু সাধারণ মাছের মতো মনে হয় না। ওদের ইয়া বড় পাখার মতো, সাথে আছে লম্বা এক লেজ। অনেক স্টিংরে ঠিক সাঁতার কাটে না, ভেসে বেড়ায়। মাছটি দেখতে যেমন অদ্ভুত, এদের বাচ্চা জন্ম দেওয়ার পদ্ধতিও কিন্তু বেশ অদ্ভুত। স্টিংরে মাছের ডিম এই মাছের শরীরেই বড় হয়। এরা অন্য মাছের মতো ডিম পাড়ে না। নিজের শরীরের ভেতর 3 মাস ডিম রাখার পর বাচ্চা যখন মায়ের পেটে ডিমের খোলস থেকে বের হয়, তখন এরা বাচ্চা প্রসব করে। এই দেখুন কেমন অদ্ভুতভাবে স্টিংরে মাছ বাচ্চা প্রসব করছে। নাম্বার 2, কচ্ছপ। স্ত্রী কচ্ছপরা ডিমের জন্য গর্ত করে এবং সেখানে 1 থেকে 30টা পর্যন্ত ডিম পাড়ে। তারা সাধারণত রাতের বেলা ডিম পাড়ে এবং ডিম পাড়ার পর মা কচ্ছপ ডিমগুলোকে মাটি, বালি ও অন্য যে কোনো জৈব পদার্থ দিয়ে ঢেকে দেয়। মা কচ্ছপ ডিম পাড়ার পর ডিমগুলো প্রকৃতির দায়িত্বে রেখে চলে যায়। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রজাতি বিশেষে 60 থেকে 120 দিন সময় লাগে। ডিমের আকার মায়ের আকারের ওপর নির্ভর করে। ডিমে তা দেওয়ার সময় পার হওয়ার পর বাচ্চা কচ্ছপ দাঁত দিয়ে ডিম কেটে বেরিয়ে আসে। এটি বাসার মাটিতে গর্ত তৈরি করে এবং এখান থেকেই জীবন ধারণ শুরু করে। বাচ্চা কচ্ছপরা একটি ভ্রূণথলি নিয়ে জন্মগ্রহণ করে, যা তাদের 3 থেকে 7 দিন পর্যন্ত পুষ্টি সরবরাহ করে থাকে। শুধুমাত্র বাচ্চা কচ্ছপরা তাদের প্রয়োজনীয় পুষ্টি উপাদানের জন্য ভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। Number 3, starfish. সাগরে অনেক রকম তারা আছে। তাদের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে কাঁটাযুক্ত শরীর এবং 5টা বাহু, যে বাহুগুলোর কারণে আসলে ওদের স্টারফিশ বলে ডাকা হয়। স্টারফিশের জীবনচক্র অনেক জটিল। এরা পুরুষ ও স্ত্রীলিঙ্গের হয়ে থাকে এবং যৌন ও অযৌন উভয় প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করতে পারে। স্টারফিশের কিছু প্রজাতি ডিম্বক এবং শুক্রাণু একই সাথে উৎপন্ন করতে পারে। এরা জীবনের শুরুতে পুরুষ লিঙ্গের থাকে এবং বেড়ে ওঠার সাথে সাথে স্ত্রীলিঙ্গে পরিবর্তিত হয়ে যায়। Number 4, octopus. স্ত্রী অক্টোপাস জীবনে একবার ডিম দেয়। ডিম দেওয়ার জন্য স্ত্রী অক্টোপাস সামুদ্রিক শৈবাল কিংবা সামুদ্রিক কোনো পাথরের নিচে চলে যায়। তারপর সেখানে একটি ঘর তৈরি করে এবং একসঙ্গে 80,000 ডিম পাড়ে। এই ডিমগুলো দেখতে আঙুরের মতো মনে হয়। স্ত্রী অক্টোপাস সবসময় এই ডিমগুলোর কাছে থাকে। বাচ্চা না হওয়া পর্যন্ত স্ত্রী অক্টোপাস কোনো কিছু না খেয়ে এই ডিমগুলো পাহারা দেয়। তারপর যখন ডিম থেকে বাচ্চা ফোটে তখন স্ত্রী অক্টোপাস না খেয়েই মারা যায়। এই পদ্ধতিটি সব স্ত্রী অক্টোপাসের সঙ্গে হয়ে থাকে। সব স্ত্রী অক্টোপাস বাচ্চা জন্ম দেওয়ার পরে মারা যায়।
Number 5, Weddell seal. Weddell seal প্রাণী জগতের এমন এক প্রজাতি যাদের মায়েরা একাই সন্তান লালন পালনের মতো বিশাল কাজটি সম্পন্ন করে। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে কঠিন আবহাওয়া সম্বলিত জায়গার একটি। সেখানে বসবাস করে সন্তান জন্ম দেওয়া এবং লালন পালন করার কাজটি অনেক বেশি কষ্টসাধ্য। সন্তান জন্ম দেওয়ার সময় সন্তানের মাথা প্রথমে বের হয়। মা ওয়েডেল সিলের অবিশ্বাস্য ত্যাগের শুরুটা হয় 11 মাস ব্যাপী গর্ভধারণের মধ্য দিয়ে। বাচ্চা জন্ম হওয়া মাত্রই অ্যান্টার্কটিকার বিপজ্জনক পরিবেশে টিকে থাকার শিক্ষা দেওয়া শুরু হয়ে যায়। বাচ্চার বয়স যখন মাত্র 2 সপ্তাহ, তখনই মা সিলেরা বাচ্চাকে পানিতে নামাতে উদ্বুদ্ধ করতে থাকে। এই হিমশীতল রাজ্যে ওয়েডেল সিল প্রতি বছর একটি বাচ্চার জন্ম দিয়ে থাকে এবং সারা বছর ধরে লালন পালন করে, যদিও তাদের শারীরিক অবস্থা খারাপের দিকে যেতে থাকে। মা সিল তাদের বাচ্চাগুলোকে যে দুধ খাওয়ায় তাতে প্রায় 60% ফ্যাট থাকে, যা বাচ্চাদের দ্রুত বেড়ে উঠতে সাহায্য করে। Number 6, sea horse. পৃথিবীর একমাত্র প্রাণী যাদের মধ্যে পুরুষেরা বাচ্চা প্রসব করে। এরা হচ্ছে সমুদ্রের ঘোড়া বা সি হর্স। পুরুষ ও স্ত্রী সি হর্স বিয়ের আগে প্রায় 8 ঘন্টা প্রেম করে। মিলনের পর তারা কাপল হয়ে চলাফেরা করে। প্রজননকালে স্ত্রী সি হর্স পুরুষ সি হর্সের পেটের দিকে থাকা বিশেষ থলেতে ডিম পাড়ে। এই থলেকে বলা হয় ব্রুড পিচ। এটা অনেকটা মা ক্যাঙ্গারুর পেটের থলের মতো, পার্থক্য কেবল ক্যাঙ্গারুদের মায়ের পেটে থলে থাকে আর সি হর্সের বাবার পেটে। বাবা সি হর্সরা থলের ভেতরে সব বাচ্চাগুলোকে বড় করতে থাকে। ডিমগুলো থলেতে নিয়ে এসে খুব সাবধানে চলাফেরা করে। বেশিরভাগ সময়ই কোনো গাছ বা পাথরের উপর বসে কাটিয়ে দেয়, যাতে ডিমের ভেতর বড় হতে থাকা বাচ্চাগুলোর কোনো কষ্ট না হয়। 10 থেকে 30 দিনের মধ্যে বাচ্চাগুলো বের হওয়ার উপযোগী হয়ে যায়। প্রজাতি ভেদে সি হর্স একসঙ্গে 10টা থেকে 300টা পর্যন্ত বাচ্চা জন্ম দিতে পারে। বাচ্চাগুলো বের হওয়ার সময় বাচ্চাদের যাতে কষ্ট না হয় সেজন্য বাবা সি হর্স তার পেট আরো ফুলিয়ে রাখে। বাচ্চা বেশি থাকলে সব বাচ্চাদের বের করতে মাঝে মাঝে ঘন্টাখানেকও সময় লেগে যায়। গর্ভকালীন সময় স্ত্রী মাছ প্রতিদিন সকালে একবার করে পুরুষ মাছটিকে দেখতে আসে ও সেবা যত্ন করে যায়। পুরুষরা মূলত রাতেই বাচ্চা প্রসব করে। Number 7, tiger shark. Shark বা হাঙরের 70% প্রজাতি বাচ্চা জন্ম দেয় আর বাকি 30% শার্ক ডিম দিয়ে বাচ্চা ফোটায়। হাঙরের ডিম দেখতে বেশ আজব। এই ডিমগুলো দেখতে শামুকের মতো, বাইরে থেকে অনেক শক্ত। এর কারণ হলো যাতে বাইরে থেকে বাচ্চাকে রক্ষা করতে পারে। কিন্তু টাইগার শার্কের প্রজনন পদ্ধতি বেশ আলাদা। টাইগার শার্ক মা তার জরায়ুতে 50টির মতো ডিম পাড়ে, যা থেকে বাচ্চা বের হয়, আর বাচ্চারা ডিমের কুসুম ও জরায়ুর রস খেয়ে বেঁচে থাকে। মায়ের পেটের ভেতরে এই হাঙরের বাচ্চারা 4 ইঞ্চি পরিমাণ বড় হয়। এদের ভয়ঙ্কর দাঁত তৈরি হয় এবং তখন পেটে থেকেই একটি বাচ্চা আরেকটি বাচ্চাকে খেয়ে ফেলে, অর্থাৎ আপন ভাই বোনকেই তারা খেতে থাকে। শেষ পর্যন্ত একটি বাচ্চা বাকি সবাইকে খেয়ে ফেলে। মায়ের পেটে এই বাচ্চাটিকে বাঁচিয়ে রাখতে আরো খাবারের প্রয়োজন হয়, তাই মাকে আরো প্রচুর ডিম উৎপন্ন করতে হয় পেটের বাচ্চাটিকে খাওয়ানোর জন্য। 8 থেকে 12 মাস পর এই বাচ্চাটি অনেক বড় হয়, প্রায় 1 মিটার লম্বা হলে মা সন্তান প্রসব করে। কিন্তু ভাবতেই অবাক লাগে, কারণ 3 মিটার লম্বা হাঙর কি করে 1 মিটারের সন্তান প্রসব করে।
Number 8, yellowhead jawfish. পৃথিবীতে যত মাছ আছে তাদের বাচ্চাদের হেফাজত স্ত্রী মাছেরাই করে থাকে, তবে জফিশের ক্ষেত্রে এটা ভিন্ন। এই মাছ 12 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এই মাছের ডিম পুরুষ মাছ তার মুখের ভেতর রাখে, স্ত্রী মাছ ডিম দিয়ে গায়েব হয়ে যায়। তারপর পুরুষ মাছ তার মুখের ভেতর সেই ডিমগুলোকে নিয়ে রাখে। তবে এই ডিমগুলো সে খায় না, মুখের ভেতর নিরাপদে রেখে দেয়। যতক্ষণ না পর্যন্ত ওই ডিম থেকে বাচ্চা বের হয় ততক্ষণ বাবা মাছের মুখেই সেই ডিমগুলো থাকে। শুধু মাঝে মধ্যে ডিমগুলোকে হালকা বাইরের দিকে বের করে, যাতে মাছগুলো মুখের ভেতর অক্সিজেন নিতে পারে। এই মাছের ডিম ছোট ছোট জেলির মতো হয়ে থাকে। Number 9, barramundi fish. অস্ট্রেলিয়ার স্থানীয় আদিবাসী ভাষায় মাছটি পরিচিত বারামুন্ডি নামে। খুব একটা দুষ্প্রাপ্য নয় এই মাছটি, আর তার অন্যতম কারণ হলো এই প্রজাতির প্রায় 100% মাছই ডিম পাড়তে সক্ষম। কারণ এই মাছের স্ত্রী তো বটেই, এমনকি এই মাছের পুরুষ প্রজাতিরাও ডিম পাড়ে। কিন্তু কিভাবে ডিম ধারণ করে পুরুষ বারমুন্ডি? সামুদ্রিক পরিবেশে জনবসতি গড়ে উঠলেও বারমুন্ডি মাছেরা নদীর মিষ্টি পানির মাছ। তবে প্রজননের সময় এই মাছ নদী প্রবাহের সঙ্গে তাল মিলিয়ে নেমে আসে মোহনার কাছে। সেখানে স্ত্রী এবং পুরুষ মাছ সাধারণ নিয়মেই ডিম ফুটে বাচ্চা জন্ম দেয়। আর এর পেছনে লুকিয়ে থাকা কারণ হলো লিঙ্গ পরিবর্তন। প্রায় সমস্ত পুরুষ বারমুন্ডি কখনো না কখনো হয়ে ওঠে মহিলা। নাম্বার 10, ইল মাছ। একটি পূর্ণবয়স্ক বৈদ্যুতিক ইল মাত্র 2 মিলিসেকেন্ডে 600 ভোল্ট বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা আমাদের বাসাবাড়িতে সংযুক্ত বৈদ্যুতিক ব্যবস্থার প্রাপ্ত ভোল্টের চেয়ে কয়েক গুণ বেশি। কিন্তু এদের সন্তানের প্রতি দায়িত্ব পালনে এদের খুবই অদ্ভুত একটি বিষয় লক্ষ্য করা যায়। প্রথমে পুরুষ ইল মাছেরা লালা দিয়ে ফেনাযুক্ত বাসা নির্মাণ করে। এই বাসায় স্ত্রী ইল হাজার হাজার ডিম পাড়ে। সঠিকভাবে এই পর্যন্ত 17,000 ডিমের হিসাব পাওয়া গেছে। অসংখ্য ডিমের মধ্যে থেকে গড়ে প্রায় 1200টি ইল বাচ্চার জন্ম হয়। উভয়ই বাচ্চাদেরকে রক্ষার জন্য নিয়োজিত থাকে। বাচ্চাগুলো 4 থেকে 6 ইঞ্চি লম্বা না হওয়া পর্যন্ত বাবা মা নজর রাখে। নাম্বার 11, কাঁকড়া। কাঁকড়া মূলত নিজেদের লুকিয়ে রাখার জন্য নানান আকার আকৃতির গর্ত খুঁড়ে থাকে। তবে জাত বা শিলা কাঁকড়া খোলস বদল এবং প্রজননকালেও এসব গর্ত ব্যবহার করে। সাধারণত সমুদ্রের পানিতে ডিম ছাড়ে এরা এবং জোয়ারের পানি লার্ভাগুলোকে সমুদ্র উপকূলে নিয়ে আসে। ডিম থেকে 230 থেকে 250 সেন্টিমিটার তাপমাত্রায় 17 দিন পর বাচ্চা পোনা বেরিয়ে আসে। একটি 250 গ্রাম ওজনের স্ত্রী কাঁকড়া 15 লক্ষ প্রথম পর্যায়ের লার্ভা উৎপাদন করে, যাদের মেগালোপা স্তরে পরিণত হওয়ার জন্য প্রতিবার খোলস বদলাতে 2 থেকে 3 দিন সময় লাগে। মেগালোপা 7 থেকে 8 দিনের মধ্যে রূপান্তরিত হয়ে অপ্রাপ্তবয়স্ক কাঁকড়ায় পরিণত হয়। ডিম থেকে পোনা বের হওয়ার হার প্রায় 100%। কিন্তু প্রথম পর্যায় থেকে মেগালোপা ও অপ্রাপ্তবয়স্ক পর্যন্ত পৌঁছতে প্রচুর পোনা মারা যায়।
Number 12, water bag. Water bag আকারে 15 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই ছোট ওয়াটার বাগ মানুষকে সাঁতার কাটার সময় কামড় দেয়। এদের কামড়ে অনেক ব্যথা হয়ে থাকে। এই ওয়াটার বাগ ডিম দেয়। এদের ডিম খুব সহজেই তাদের পিঠের ওপর দেখা যায়। মজার ব্যাপার হলো, স্ত্রী বাঘ পুরুষ বাঘের পিঠের ওপর ডিম দেয়। এই ডিম পুরুষ বাঘ দেখাশোনা করে। পুরুষ বাঘের শরীরে এই ডিমগুলো 10 থেকে 15 দিন বেঁচে থাকে। ডিম থেকে বাচ্চা বের হলে পেট পরিষ্কার হয়ে যায়। বাঘ, সিংহ কিংবা ভাল্লুকের নাম শুনলেই ভয়ে অস্থির হয়ে যায় সবাই। কিন্তু এরা যত হিংস্র আর ভয়ঙ্করই হোক না কেন, নিজের বাচ্চাদের কাছে সবচেয়ে ভালো মা। অন্যদের কাছে হিংস্র হলেও বাঘের বাচ্চার জন্য মা বাঘই সবচেয়ে নিরাপদ আশ্রয়। একই কথা খাটে সিংহ, ভাল্লুক, গন্ডার ও হাতির মতো ভয়ঙ্কর প্রাণীদের বেলায়ও। আসলে পৃথিবীর অধিকাংশ জীবজন্তুর মায়েরাই তাদের বাচ্চার ভরসার জায়গা। এই জলজ প্রাণীদের ক্ষেত্রেও ঠিক তাই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।